2024-এ একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট, যেটার মধ্যে আপনার পাত্র থাকবে তিনটা। যেমন প্রথমে থাকছে একটি স্টেনলেস স্টিলের স্টিমার, তারপরে থাকবে একটা নন স্টিকের বড় পাত্র, 304 গ্রেডের খুবই ওয়েটফুল একটা, এটা গিয়া বড় সাইজের পট থাকবে একটা। আজীবনে যদি জং মরিচা ধরাইতে পারেন, আপনাকে এরকম রাইস কুকার সাথে সাথে গিফট করে দেবে। এটার ভিতরে পাত্র থাকবে তিনটা, তাও বড় বড় সাইজের। এখন যদি আমি দাঁড়ায় যাই তাও দাঁড়ানো দেখবেন, এই যে দেখেন, এই যে দেখেন আমি দাঁড়ায় গেছি।
দাঁড়ান তবে একটু দাঁড়ান, দেখি দাঁড়ান, দাঁড়ান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে মায়ের দোয়া ট্রেডার্সে। আজকে কিন্তু আমরা মিয়াকোর একটা ছোট শোরুমে চলে আসছি। তো সামনে আছেন সাইদ ভাই। তো সাইদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে আপনাদেরকে রাইস কুকারের জগতে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সাইজের যে রাইস কুকার গুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
ভাই এখানে তো ভাই অনেক রাইস কুকার দেখতে পাচ্ছি ভাই, সব ধরনের সাইজ।
সর্বপ্রথম একটু দেখুন, শুধু দেখুন, একেবারে বললাম না সর্বনিম্ন থেকে সর্বোচ্চ যে সাইজগুলো আছে সেটাই দেখাবো। সর্বপ্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে একেবারে ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির যে রাইস কুকারটা আছে 1.6 লিটার, ঠিক আছে, হ্যাঁ 0.6 লিটার।
0.6 লিটার,
এই যে এটা একেবারে ছোট মিনি সাইজ, যেটার মধ্যে আপনার এরকম একটা পট দেওয়া থাকবে, একটা চামচ দেওয়া থাকবে, প্লাস এখানে যে পাত্রটা দেখতেছেন এটা সম্পূর্ণ ননস্টিক, ঠিক আছে, একবারে ননস্টিক কোটিং করা।
ওয়াও,
আর এখানে যে কয়েলটা দেখতেছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কয়েল, যেটার সাথে কোম্পানির পক্ষ থেকে গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছরের।
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটির কিছু রাইস কুকার দেখাবো আজকে, যেটা সর্ব ছোট সাইজের, যেটা এটা দিয়ে শুরু করলাম।
এটা হচ্ছে 0.6 লিটার।
এটা হচ্ছে 0.6 লিটার, জি এটা দিয়ে শুরু করলাম। আর এগুলো আরেকটা কথা বলে দিই, আজকে আমাদের যে প্রোডাক্টগুলো দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টে সরাসরি রেগুলার রেটের থেকে 500 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট থাকবে, একেবারে সরাসরি, জি 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
ও মাই গড, কি বললেন ভাই, এটা 500 টাকা ডিসকাউন্ট।
এই যে এখানে যে প্রিমিয়াম কোয়ালিটি রাইস কুকারটা দেখাইছি ছোট সাইজের, এটা আমাদের রেগুলার প্রাইস, একটু কাছে আসুন, 2650 টাকা। বাট আজকে আমরা 2650 টাকা নিচ্ছি না, এটা ক্যাশব্যাক দিচ্ছি 500 টাকা। এটা প্রাইস থাকবে অনলি 2150 টাকা। বাজারে অনেক নর্মাল কোয়ালিটির কুকিং পট বেরিয়েছে, যেগুলো কিনতে গেলে আপনার 1500-1600 টাকা লাগে। সো আজিদার জিনিস না কিনে miyako ব্র্যান্ডের, miyako কিন্তু একটা নামি দামি প্রোডাক্ট ব্র্যান্ড, এই miyako ব্র্যান্ডেরই প্রোডাক্ট নিতে পারবেন অনলি কিছু টাকা ভেরি করলে, ঠিক আছে। দেখা যাইতেছে আপনার ওই নর্মাল জিনিস না কিনে একটু টাকা বাড়ায় এই প্রোডাক্টটা কিনলে আপনার লাইফ লং এক লংজিভিটি ভালো পাবেন।
ভাই আসলে কি এই ছোট্ট মিনি রাইস কুকারটা অনেকে কিনা হচ্ছে আপনার ট্রাভেলের জন্য, হজে যাওয়ার জন্য, বাচ্চাদের খিচুড়ির জন্য।
জি জি, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, একেবারে ছোট, খুবই মনে করেন যে ইজি ক্যারি করা যাবে, ঠিক আছে।
এখানে মানে রাইস হবে 250 গ্রাম নাকি ভাই?
জি জি, এখানে রাইস হবে 250 গ্রাম, ছোট সাইজ। আবার এটা চাইতে বড় যে সাইজটা আছে, এই যে এটা, এটা হচ্ছে 1 লিটার, 1 লিটারের। এটার মধ্যে সেম একই জিনিস থাকবে, এটার মধ্যে আবার এক্সট্রা একটা জিনিস থাকবে, এটা হচ্ছে ফাইবারের একটা স্টিমার। দেখা যাচ্ছে হ্যাঁ, ভাতের পাশাপাশি কি কোনো সবজি টবজি সিদ্ধ করবে বা ডিম টিম সিদ্ধ করবে, আলু টালু দিয়ে দিলে ভাতের পাশাপাশি এটা দিয়ে জাস্ট লক করে দিয়ে সুইচটা অন করে দেবে, যখন হয়ে যাবে অটোমেটিকলি অফ হয়ে যাবে, আপনার চিন্তা ভাবনা কোনো টেনশন নাই।
স্টিম করে,
আর যখন এটা লক করা থাকবে, ঢাকনাটা লক করা থাকবে, এটা ওয়ার্মিং এর কাজটাও করবে, মানে হটপটের কাজটা করবে।
মানে রান্না হওয়ার পরও খাবারটা গরম থাকবে।
ঢাকনাটা না খুললে 12 ঘন্টা পর্যন্ত খাবার থাকবে গরম হয়ে। জি জি, এটা সাইজ হচ্ছে 1 লিটার।
এটা সাইজ হচ্ছে 1 লিটার, মানে এখানে হাফ কেজি রাইস করতে পারবে।
জি, এটা হাফ কেজি রাইস করা যাবে অনায়াসে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা, বাট আজকে আমরা রাখতেছি অনলি 2350 টাকা।
2350 টাকা।
জি, এরপরে যেটা দেখাবো ভাই, এটা হইতেছে আপনার রেড সুইস ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির যে রাইস কুকার আছে সেটা। এটার কালারটা একটু দেখুন আর এটা ফিনিশিংটা একটু দেখুন, সম্পূর্ণ জয়েন্টলেস, খুবই ইউনিক।
খুবই ইউনিক ভাই। সাইজ কি?
এটা সাইজ হচ্ছে 1.2 লিটার। জি, 1.2 লিটার।
1.2 লিটার,
এটার উপরে লক দেওয়া আছে। আর এটার সাথে কম্পালসারি যে জিনিসগুলো আছে, পট দেওয়া আছে, স্টিমার দেওয়া আছে, পট দেওয়া আছে, এগুলো সব থাকবে, ঠিক আছে। এই রেস্টিজ ব্র্যান্ড কিন্তু মিয়াকোর সাব ব্র্যান্ড, ঠিক আছে, যেটা আপনার টেকনোলজি বাই ইংল্যান্ড। এই রাইস কুকারটাও আপনারা নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হইতেছে 3350 টাকা, ঠিক আছে। এটার ভিতরে সরাসরি ক্যাশব্যাক থাকবে 500 টাকা, মানে এটা নিতে পারবেন অনলি 2850 টাকা।
2850 টাকা,
2850 টাকা এরকম একটা প্রিমিয়াম রাইস কুকার নিতে পারবেন। এরপরে দেখা যেতেছে আপনার মিয়াকোর কিছু ক্লাসিক প্রোডাক্ট দেখাবো, যেটা হইতেছে আপনার 1.8 লিটার। 1.8 লিটার এই রাইস কুকারটা নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হইতেছে 2850 টাকা, বাট আজকে ধামাকা অফারে দিচ্ছি অনলি 2350 টাকা।
2350 টাকা
অনলি 2350 টাকা, যেটা আপনার সাইজ হইতেছে 1.8 লিটার। এটার মধ্যে 1 কেজি ভাত আপনি রান্না করতে পারবেন অনায়াসে।
অনায়াসে।
হ্যাঁ, তারপরে যেটা আছে এটারই বড় সাইজ 2.8 লিটার। এটার মধ্যে দেখা যাইতেছে আপনি 1.5 কেজি ভাত একসাথে করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার সাথে ওই যে কম্পালসারি স্টিমার থাকবে, পট থাকবে, চামচ থাকবে, সবকিছু থাকবে, প্লাস ওয়ারেন্টি কার্ডও আছে, ঠিক আছে, এগুলো নিতে পারবেন। আবার দেখা যাইতেছে এর চাইতে বড় সাইজে যদি দরকার হয়, এটা আছে 3 লিটার। এই 3 লিটারটা আমাদের প্রাইস হইতেছে 3300 টাকা, বাট অফার প্রাইসে দিচ্ছি অনলি 2800 টাকা, ঠিক আছে।
3 লিটার, 3300, 2800 টাকা।
এগুলো সব হইতেছে, এখানে কিছু ছোট সাইজ যেগুলো আছে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির দেখাইছি, যেগুলো হইতেছে এক পটের। আবার এগুলো হইতেছে আপনার ক্লাসিক যে রাইস কুকার গুলো আছে সেগুলো। এখন দেখাবো হইতেছে গিয়ে আপনার 2024-এ আপডেট ভার্সনের কিছু রাইস কুকার, যেগুলো আপনার হচ্ছে ডাবল পট।
ডাবল হাড়ি, দুইটা করে হাড়ি।
হ্যাঁ, ডাবল হাঁড়ি, জি, দুইটা করে হাঁড়ি। সর্বপ্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের এই প্রিমিয়াম কোয়ালিটির এই রাইস কুকারটা দেখাবো। একটু দেখেন, এটার ভিতরে পাত্র থাকবে দুইটা, একটা থাকবে নন স্টিক কোটিং করা পাত্র, আর এটা যে স্টিমারটা, এটা ডিপটা দেখেন। কোন রাইস কুকারে কিন্তু সচরাচর এরকম ডিপ থাকে না,
ভাই আসলে ভাই রাইস এত ডিপ স্টিম করে না।
ঠিক আছে। আর এটা পাত্র কিন্তু দুইটা, আমি প্রথমেই বলেছি, ঠিক আছে, দুইটাই নন স্টিকের।
ও মাই গড,
দেখা যাইতেছে আপনার ওই যে যখন আপনি রান্না বান্না করবেন তেল খুবই কম লাগবে, ঠিক আছে। এই প্রিমিয়াম রাইস কুকারটা নিতে পারবেন,
মানে এটার মধ্যে একটাই ভাত আর তরকারি পাক করতে পারবে না।
একটা ভাত একটা তরকারি রান্না করার জন্য।
আর এটা কিন্তু দেখতে ভিউয়ার্স খুবই স্মার্ট, দেখেন একবারে ইউনিক।
একটু দেখেন, একেবারে এক ইসের ভিতরে করা, ঠিক আছে। এই যে দেখুন, কালার কম্বিনেশন করা কিন্তু খুবই সুন্দর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে ক্রিম কালার কম্বিনেশন করা।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 3800 টাকা, ঠিক আছে? এটার ডিসকাউন্ট থাকবে 500 টাকা, মানে সরাসরি 3300 টাকা নিতে পারবেন।
3300 টাকা। এটা হচ্ছে 1.5 লিটার রেস্টিজ ব্র্যান্ডের।
1.5 লিটার, জি, রেস্টুরেন্ট ব্র্যান্ডের। এটাই রেখে দিই। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে miyako ব্র্যান্ডের 2024-এর আপডেট ভার্সন, যেগুলোর মধ্যে আপনার পাত্র থাকবে দুইটা করে। এই যেটা, এটা কিন্তু আপনার খুবই হ্যাভি, ঠিক আছে? এগুলো থিকনেসটা একটু দেখুন কত মোটা।
বা এটা দেখতে মনে হচ্ছে আউট ইন সম্পূর্ণ ননস্টিক করা ভাই।
হ্যাঁ, আউট ইন সম্পূর্ণ নন স্টিক করা, আর এটাকে কালার কম্বিনেশন করা খুব সুন্দর। আর এখানে যেই স্টিমারটা দেওয়া আছে ভাই, এটা 304 গ্রেডের স্টিম, এটা আপনার লাইফ লং ইউজ করবেন আপনি। যদি জন্মনিতে ধরে এরকম রাইস কুকার তিনটা ফ্রি নিয়ে যাবেন আমার থেকে, ঠিক আছে?
কি বলেন ভাই?
হ্যাঁ, সরাসরি কোম্পানির পক্ষ থেকে গ্যারান্টি ভাই, ঠিক আছে? এই রাইস কুকারটা নিতে পারবেন। এটার সাথে পাত্র দুইটা দুইটা আছে, একটা স্টিমার দেওয়া আছে, ঠিক আছে? এরকম দুইটা পাত্র থাকবে।
এটা দুই হাড়ির 1.8 লিটার ক্যাপাসিটি। দাদা
জি, 1.8 লিটার ক্যাপাসিটি এটা। এটা মধ্যে 1 কেজি ভাত অনায়াসে করতে পারবেন। মাংস রান্না করতে চাইলে 1.5 থেকে 2 কেজি করা যাবে।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস নিতেছি হচ্ছে গিয়ে, এটা আমাদের রেগুলার প্রাইস 3100 টাকা, আমরা এটা ধামাকা অফার, এই যে 500 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট রেট 2600 টাকা, ঠিক আছে?
মাত্র 2600 টাকায় 1.8 ডাবল হাড়ি তাও ভাই।
অনলি 2600 টাকা নিতে পারবেন, তাও ডাবল হাড়ি। আবার এটারই বড় সাইজ আছে, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য এটা আছে 2.8 লিটার। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4100 টাকা, বাট এটা রাখতেছি অনলি 3600 টাকা।
এটা 3600 টাকা।
জি, 3600 টাকা অনলি। আর এখানে যে গ্লাসগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা টেম্পারেড গ্লাস।
টেম্পার গ্লাস ভাঙবে না সহজে।
হ্যাঁ, এগুলো টেম্পারেড গ্লাস, এগুলো যদি ওরা ফালাও দেই ভাঙবে না, ঠিক আছে? কোনো টেনশন নাই। যদি ইনকেস ভেঙে যায় আমাদেরকে নষ্ট আর রিংটা জমা দিলে আমরা আপনাকে নতুন আরেকটা দিয়ে দিব, কোনো প্রকার টাকা ছাড়া, ঠিক আছে? এটার মধ্যে আবার বড় সাইজ একটা আছে, যেটার বডিটা হচ্ছে আপনার এসএস, ঠিক আছে? স্টিলের বডি, স্টিল কালার করা। এটা হইতেছে কি আপনার 3 লিটার, এটার চাইতে বড় সাইজ, ঠিক আছে? এটার প্রাইস হইতেছে আপনার 4300 টাকা, বাট এটা রাখতেছি আজকে অনলি 3800 টাকা।
3800 টাকা।
হ্যাঁ, অনলি 3800 টাকা।
আচ্ছা ভাই, এই যে রেড সিলভার, এই কি প্রত্যেকটা কালার হবে?
প্রত্যেকটা কালার হবে, অ্যাভেলেবেল কালার হবে, এটাও রেড কালার হবে, এটা সিলভার কালার হবে।
মানে এটাও রেড কালার হবে, এগুলো সিলভার কালার হবে।
হ্যাঁ, আপনার যদি প্রয়োজন হয় আমি দিতে পারবো, সমস্যা নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এখন যেটা দেখাবো সেটা হচ্ছে 2024-এ একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট, যেটার মধ্যে আপনার পাত্র থাকবে
তিনটা হাড়ি,
তিনটা পাত্র থাকবে। হ্যাঁ, আমি আপনাকে নামিয়ে দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখুন, যেমন প্রথমে থাকছে একটি স্টেনলেস স্টিলের স্টিমার, ভাতের পাশাপাশি সবজি টবজি সিদ্ধ করার জন্য। তারপরে থাকবে একটা নন স্টিকের বড় পাত্র। এরপরে থাকবে 304 গ্রেডের খুবই ওয়েটফুল একটা, এটা গিয়া বড় সাইজের পট থাকবে একটা, যেটা আপনার স্টেনলেস স্টিল। আপনার দেখা যাইতেছে এটা আপনি আজীবনে যদি জং মরিচা ধরাইতে পারেন, আপনাকে এরকম রাইস কুকার সাথে সাথে গিফট করে দেবে কোম্পানির পক্ষ থেকে গ্যারান্টি। আর এটা আপনি যদি চান আপনার ইন্ডাকশন চুলাতে আপনি ব্যবহার করতে পারবেন, সরাসরি গ্যাসের চুলায় ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই, একেবারে সরাসরি।
কোনো সমস্যা নেই ভাই।
দেখেন না এখানে ফুটিং করা,
ও মাই গড, ডাবল লেয়ার দেওয়া কিন্তু ভিউয়ার্স তলাটা,
ডাবল লেয়ার দেওয়া। এই যে দেখুন, কাইসা বিলের সেটের নিচে যেরকম লেয়ার দেওয়া থাকে ওইরকম লেয়ার দেওয়া এটার ভিতরে, যার কারণে আপনি সরাসরি চুলোটা ইউজ করতে পারবেন। এটার ভিতরে পাত্র থাকবে তিনটা, তাও বড় বড় সাইজ, এসএস থাকবে, ননস্টিকের থাকবে, আর এখানে আরেকটা, মানে টোটাল তিনটা পাত্র থাকবে, একটা স্টিমার থাকবে। অনেকে আবার এটাকেই বলে এটা হচ্ছে আপনার 4 পিসের, ঠিক আছে? আমরা হ্যাঁ, স্টিম সহ 4 পিস বলে অনেকে।
মানে স্টিম সহ 4 পিস বলা অনেকে নাকি ভাই? এটা সাইজ কি ভাইয়া?
এটা সাইজ হচ্ছে 2.8 মিটার।
2.8। এটা বডিটা দেখি তো ভাই, একটু বডিটা দেখাবেন।
হ্যাঁ, এটা বডিটা হচ্ছে সম্পূর্ণ একই সাথে, হ্যাঁ জয়েন্টলেস, শীটের উপরে করা, ঠিক আছে?
জয়েন্টলেস ভিউয়ার্স, এটা কিন্তু কোনো জয়েন্ট বা জোড়া নাই, এক শিটের বডি, এটা
আর এটা ভাই সত্যি কথা বলতে এটা যে ওয়েট, এটা প্রচন্ড ওয়েট, ঠিক আছে?
অনেক হেভি ভাই, ভাঙবে না তো আবার?
অনেক হেভি, অনেক হেভি। না ভাই কি বলেন ভাঙবে নিয়ে, এটার উপরে যদি আমি দাঁড়ায় যাই তাও ভাঙবে।
দাঁড়ান তবে একটু দাঁড়ান দেখি, দাঁড়ান, দাঁড়ান।
দাঁড়ালে দেখবেন, এই যে দেখুন, এই যে দেখেন আমি দাঁড়ায় গেছি,
ভিউয়ার্স দেখছেন আপনি, মানে সাহিদ ভাই একটা লোক দাঁড়ায় আছে রাইস কুকারের উপরে, এটা কি সম্ভব ভাই?
ঠিক আছে? আমার ওজন আছে 50 কেজি ভাই।
কিভাবে সম্ভব আমি বুঝি না ভাই।
এটা ভাই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এই কারণেই সম্ভব, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 2.8 লিটার। এটাও আজকে দিয়ে দেবো ধামাকা অফারে। এটা আমাদের রেগুলার প্রাইসটা একটু দেখুন, কাছে আসুন, 4700 টাকা, আর আজকে নিতে পারবেন ওনলি 4200 টাকা।
মাত্র 4200 টাকায়।
জি, অনলি 4200 টাকা, 4200 টাকায় নিতে পারবেন।
আচ্ছা ভাই, 3 হাড়ির সাইজ কয়টা হয়?
তিন হাড়ির সাইজ হয় দুইটা।
দুইটা,
জি, এটা 2.8 লিটার, এটারই বড় সাইজ হচ্ছে 3 লিটার।
3 লিটার।
হ্যাঁ, এটা 3 লিটার। এটার সাথেও সেম একই জিনিস থাকবে, দুটো পাত্র থাকবে নন স্টিকের, একটা থাকবে স্টেনলেস স্টিলের, একটা স্টিমার, ঠিক আছে? তিনটা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হইতেছে আপনার 5100 টাকা আমাদের রেগুলার প্রাইস, বাট অফার প্রাইসে দিয়েছি অনলি 4600 টাকা।
4600 টাকা।
জি, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়েছি আজকে, প্রত্যেকটা রাইস কুকারে 500 টাকা করে ডিসকাউন্ট।
তো ভিউয়ার্স, আপনাদের কিন্তু এখন 10 দোকান ঘুরতে হবে না, আপনারা সরাসরি মায়ের দোকানের কাছে চলে আসবেন। এখানে জিরো থেকে হিরো, মানে একবারে জিরো সাইজ থেকে শুরু করে বিগ সাইজের বিগ কোয়ালিটির রাইস কুকার পাবেন এখানে, ঠিক আছে?
একেবারে ছোট সাইজ থাকবে।
তো সাইদ ভাই, আপনাদের অর্ডার করার প্রসেসটা কি?
আমাদের অর্ডার করার প্রসেসটা হইতেছে ভাই, এই যে আমাদের ঠিকানাটা একটু দেখা দিই, নাম্বারগুলো একটু দেখা দিই। এই যে এটা হচ্ছে আমাদের ঠিকানা, আর এখানে যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে।
ভাইয়াদের শোরুমের নাম হচ্ছে Mayer Doa Traders, Dhaka New Market City Complex, Biswas বিলাসের নিচতলায়, দোকান নাম্বার 61।
সত্যি
যারা সরাসরি শোরুম আসতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ঠিক ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 22তলা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্স, এটাকে হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটাই নিচতলায়, দোকান নাম্বার 61। আর যারা ঘরে বসে কিনতে চান ক্ষেত্রে
ওই ক্ষেত্রে এই যে আমাদের এই নাম্বারগুলোতে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আমাদেরকে সরাসরি কল দিবে, কাইন্ডলি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে আমাদেরকে দেখবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের দোকানটা দেখবেন। দোকান দেখে প্রতারিত যাতে না হন সেই কারণে আমাদের সাথে ডিরেক্ট কথাবার্তা বলবেন। কথাবার্তা বলে দেন হইতেছে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো সব আমাদেরকে দিতে হবে। প্লাস ঢাকার বাইরে যারা আছে তাদের সামথিং কিছু ডাউন পেমেন্ট করতে হবে। দেখা যাচ্ছে 500 অথবা 1000 টাকা করলেই হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে পাবেন।
মানে ঢাকার বাইরে থেকে অর্ডার করবে, মানে অ্যাডভান্স করতে হবে 500 অথবা 1000 টাকা, আর ঢাকার মধ্যে ক্যাশ On delivery.
জি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করবে। জি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও দিতে হবে।
আচ্ছা ভাই, আপনারা কি সব পুরোপুরি হোম ডেলিভারি দেন?
অবশ্যই একেবারে ঘর পর্যন্ত যাবে।
ঠিকানাটা পারফেক্ট ভাবে দিতে হবে।
ডেলিভারি চার্জ কি ফ্রি দিচ্ছেন নাকি?
ডেলিভারি চার্জ না, ডেলিভারি চার্জ ফ্রি না বস, কারণ হইতেছে আমরা এখানে অলরেডি প্রত্যেকটা প্রোডাক্টে এগুলো আমাদের রেগুলার প্রাইস থেকে 500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। তো সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করা সম্ভব না। তবে একটা জিনিস করা সম্ভব, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে যাক, যত দূরে যাক, সর্বোচ্চ 200 টাকা ডেলিভারি চার্জ যেখানে।
200 টাকার মধ্যে ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো আপনার ঘরে পৌঁছে যাবে, ঠিক আছে? তো যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম, ধন্যবাদ।